এই মুহূর্তের একটি চাঞ্চল্যকর খবরে নজর দিতেই হচ্ছে। বারাসাত মেডিকেল কলেজের মর্গের বিরুদ্ধে উঠল মৃতের চোখ চুরির অভিযোগ। মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ যশোর রোডে। ইতিমধ্যে সুর চড়িয়ে সামাজিক মাধ্যমে পোস্ট বিজেপি নেতাদের।
দিদি না, বারাসাত মেডিকেল কলেজ। দিদি, দিদি এক মিনিট, এক মিনিট দিদি, আমাদের medical college,
Barasat medical college.
দিদি শুনেছে, দিদি দিদি আপনাকে তো অভিযোগ করলো। ঠিক আছে, ধরিস ধরিস দিদি,
আপনি একটু দেখে যান, এসে দেখে যান একটু, আপনি একটু এসে দেখে যান, একটু দেখে যান এই পরিস্থিতি।
ভেতরে ভেতরে। দিদি বলছে তো চুপ করে না।
এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই।
আমি তো ধরে রেখেছি, আমি আরো গাছ দিয়ে রেখেছি।
একটা ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
দিদি বলছে আস্তে আস্তে, দিদি শুনছে, আস্তে আস্তে। অপু রাখিস। কি বলছেন? কি বলছেন? আরে দিদি হাসপাতাল দেখে যান, হাসপাতাল এ কি অবস্থা। সুপার নেই তো, আপনি সাংবাদিক। দিদি একটু দেখে যান। দিদি আপনি দেখে যান, আর আপনার কাকুলি দিকে ডেকে নিয়ে আসেন বারাসাত হসপিটাল।
মৃতদেহ চোখ তুলে নিচ্ছে, ব্যবসা করছে। হ্যাঁ? দাদা ঠেলো না, ঠেলো না দাদা, ঠেলো না, লেগে যাবে, ঠেলো না, ঠেলো না, লেগে যাবে। ঢোকাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কথা বলেছি, দাঁড়া, দিদি দিয়ে দেবে, দাঁড়া, কথা বলেছি, দাঁড়া। গাড়ির মধ্যে আছে। ও একটু পিছনে যান, হবে কথা বলছে, কথা বলছে, কথা বলছে, কথা বলছে, ফাটাফাটি ছবি কিন্তু, কথা বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমরা আছি, চাপ নেই, আমাদের নিয়ে চাপ নেই। আমি আরো গাছ পড়ে রে, চোখ নিয়ে ব্যবসা চলবে না। আরে দাঁড়াও, তুমি এত দিদি, দিদি না, বারাসাত মেডিকেল কলেজ দিদি, দিদি এক মিনিট, এক মিনিট দিদি, আমাদের মেডিকেল কলেজ,
Barasat medical college.
দিদি শুনেছে, দিদি, দিদি আপনাকে তো অভিযোগ করলো। ঠিক আছে, ধরিস ধরিস দিদি,
একটু দেখে যান, এসে দেখে যান একটু, আপনি একটু এসে দেখে যান, একটু পরিস্থিতি।
ভেতরে ভেতরে। দিদি বলছে তো চুপ করে না।
এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।